মাত্র 1.5 গ্রাম গলার চিক।
এগুলো 500 টাকা থেকে শুরু,
মাত্র 5000 টাকায় জোড়া।
মাত্র 3 গ্রাম করে পেয়ে যাবেন।
ঠিক আছে? স্পেশালভাবে করা হয়েছে।
যারা বিয়ের জন্য নেবেন তারা মোটামুটি 4 গ্রাম থেকে শুরু। আমি দুর্গানগর এসসি গোল্ড জুয়েলার্স থেকে বলছি।
আচ্ছা, বাজারে তো আরও অনেক দোকান আছে, তো মানুষ আপনাদের কাছে কী জন্য আসবে?
আমরা সব হালকা জিনিস আমাদের কাছে পাবেন, হালকার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবং আমাদের দোকান জ্যোতিষ বিভাগও আছে, আপনি চাইলে হাতও দেখাতে পারবেন। বিভিন্ন বিভিন্ন রেঞ্জে সব কিছু নিয়ে এসেছি, আজকে দেখাবো আপনাদের এক এক করে। হ্যাঁ, আশা করি আপনারা সবাই পছন্দ করবেন এবং দেখবেন, দেখে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আমার দোকানে আসবেন, এটুকু আপনার কাছে আশা রইল।
আজ আমরা চলে যাচ্ছি এমন একটি সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠানে, যেখানে অতি স্বল্প খরচে খুবই হালকা সোনার গহনা পাওয়া যায়। জায়গাটি দুর্গানগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের গায়ের থেকে সোজা রাস্তা থেকে হেঁটে আসলে ঠিক একটি মিষ্টির দোকান পড়ে। মিষ্টির দোকান থেকে ঠিক বাঁ দিকে ঘুরে একদম সোজা তাকালেই দেখা যাবে এসসি গোল্ড জুয়েলার্স।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের অভিনব সোনার গহনার কালেকশনগুলি।
কোথাও কি দেখাচ্ছেন?
প্রথমে দেখাচ্ছি ভাইরাল পলা, এগুলো 500 টাকা থেকে শুরু।
আচ্ছা, কোনগুলো 500 টাকা থেকে শুরু? একদম প্রথমে মাত্র 500 টাকা থেকে শুরু।
এই যে নিচে নিচে 500 টাকা থেকে শুরু।
এই যে এইগুলো, এইগুলো 500 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 500 টাকা থেকে শুরু।
কি কি কালার আসছে?
এগুলো রেড আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, সব গ্রিন আছে, রেড আছে, মেরুন আছে।
ব্ল্যাক আছে, ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে, মেরুন আছে। আচ্ছা, এরপরে 500 টাকার পরে কি রেঞ্জ আসছে?
500 টাকার পরে আছে 1200, 1200-র পরে আছে 1800।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখাবেন 1200 গুলো।
হুম হুম এইগুলো হচ্ছে 1200,
আচ্ছা, এইগুলো হচ্ছে 1200।
1200।
আচ্ছা, 1200। আর পরপর?
পরপর চওড়াগুলো এই যে এখানে দেখুন চওড়া আছে।
হ্যাঁ, মানে এটা পুরোটা, তাই তো?
হ্যাঁ, এটা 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 পুরোটা
আচ্ছা, সঙ্গে আবার ওই সরু কাজও রয়েছে সুতোর মতন পাড়।
সঙ্গে সরু কাজ, হ্যাঁ, পাট
আচ্ছা আচ্ছা
শাড়ির পাড়ের মতন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আসছে?
এগুলো 1800 টাকা।
নেক্সট।
নেক্সট এই পেস্টিং পলা, পেস্টিং পলা 1 গ্রাম 800 থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ওই মোটাগুলো দেখছি, ওইগুলো।
এগুলো হচ্ছে ব্রেসলেট পলা, এগুলো 1.5 গ্রাম থেকে শুরু।
ব্রেসলেট পরা। আর ডিজাইনগুলো একটু দেখি।
ঠিক আছে? স্পেশালভাবে করা হয়েছে,
আচ্ছা, একটু একটা দেখি, তাই তো?
আধুনিক ডিজাইন আছে।
আচ্ছা, আর কাস্টমাইজ করা যায় তো?
এইটা এটা হ্যাঁ, এগুলো কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা দেখুন, এটা একটা অন্য অন্য ডিজাইনের, এটা হচ্ছে ওভারল্যাপ বলে।
আচ্ছা আচ্ছা
এগুলো এরকম 1.5 গ্রাম, খুব মিনিমাম রেঞ্জের মধ্যে আছে, 1.5 গ্রাম থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, আর একটা ডিজাইন দেখান, এই যে আপনার হাতে রয়েছে যেটা। হুম।
এটা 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 এক পিসই পড়ে, ঠিক আছে।
হুম।
এটা একটা পিসের পড়া, এটাও 1.5 গ্রাম থেকে শুরু।
আচ্ছা। আচ্ছা, শাখা পলা দুটো একসঙ্গে তো?
এটা একটা শাখা শাখা এটা এটা শাখা পড়া, দুটো দুটো একসঙ্গেই আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা খুবই অল্প অল্প ওজনে, এটা এটা 500 মিলি।
আচ্ছা। আচ্ছা।
এরপরে আরো এই ওভারল্যাপ আছে, ওভারল্যাপ ডিজাইন আছে। ওভারল্যাপ হচ্ছে আমি একটা দেখালাম প্রথমে, এখানে আরো আরো কিছু দেখাই
হুম। হুম।
এগুলো।
আচ্ছা, মানে এই দুটো কালারের মধ্যে ডিজাইন ভ্যারাইটিস।
হ্যাঁ, ডিজাইন ডিজাইন ভ্যারাইটিস আপনি যেরকম কাস্টমাইজ করা যাবে, যে আপনি যেরকম চাইবেন, বা আপনি কোনো ডিজাইন চেঞ্জও করতে পারবেন, বা এটা নিতেও পারেন।
এগুলো মাথা রাখবেন, কেউ কার ঘর থেকে টাকা বিনা পয়সা কেউ দেবে না, কেউ ফেকে পা দেবেন না। একটু মাথা ঠান্ডা করে শুনে নেবেন ওরা কি বলতে চেয়েছে, কিভাবে বিক্রি করতে চাইছে শুনে নেবেন, তারপর পা বাড়াবেন।
আচ্ছা, মানে অনেক জায়গাতে অনেক ফেক আসছে, অনেক জায়গায় না।
অনেক ফেক আছে, আমি এই দিচ্ছি, আমি সেই দিচ্ছি, আমি বিনা পয়সায় দিয়ে দিচ্ছি, আমি 200 টাকাতে পলা দিচ্ছি, এই ফেকে পা দেবেন না। দয়া করে সবাইকে বলি একটু ভেবে চিন্তে পা বাড়াবেন। যদি ভালো জিনিসটা পান সব সময় নেবেন, এইচওডিটা দেখে নেবেন, হলমার্ক এইচওডিটা মেন, এটা দেখে নেবেন।
আচ্ছা, অনেকের একটা প্রশ্ন থাকে যে আমি হলমার্কটা চিনবো কি করে, সেটা একবার যদি বলে দেন।
না, হলমার্কের মধ্যে দেখবেন একটা ত্রিভুজ করা থাকে, 916 লেখা থাকে, দোকানের নাম্বারটা লেখা থাকে। যেমন আমাদের দোকানের নাম্বারটা আছে 916 SCG logo, আবার এইচওডি করা আছে, এইচওডি 6টা ডিজিট নাম্বারটা অবশ্যই ফলো করবেন। আর দোকানদার বলবেন আপনার যে 6টা নাম্বার আছে আমাদের একটু মোবাইলে দেখিয়ে দিন, একদম দেখে নেবেন। এগুলো কিন্তু কাস্টমারদের বারবার বলে দিচ্ছি, সজাগ করে দিচ্ছি, বলবেন আমাদের 6টা নম্বর মোবাইলে দেখিয়ে দিন, দেখবেন দেখিয়ে দেবে। যদি ফেক থাকে তাহলে পাবে না, আর যদি অরিজিনাল থাকে সেই নাম্বারটা সব দেখিয়ে
একদম লাইট ওয়েটের শাখা, এটা 5000 টাকা।
আচ্ছা, তো 5000 টাকায় জোড়া, বেশ মোটা পাতের।
মোটা পাতের, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে, শাখা খুব মজবুত।
বাহ। বাহ। বাহ।
হুম,
ডিজাইনগুলো দেখো, ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনগুলো দেখো।
আচ্ছা, পুরোটা রয়েছে তাই তো?
পুরোটাই সোনার পাত, পুরোটাই সোনার পাত।
আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে। এটা প্রত্যেকটা ডিজাইন তিন, এখানে 3 জোড়া আছে, এগুলো সব 800 থেকে 900 মিলি স্টার্ট।
হুম। আচ্ছা।
এই শাখাগুলো স্টার্টিং।
আচ্ছা, স্টার্টিং প্রাইস?
খুব খুব সুন্দর ডিজাইন, খুব সরুর মধ্যে হালকা শাখা।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ।
ডিজাইন একটা আছে, এটা শাখার কাজ করা বেশি।
হুম।
এটা ওরকম 3 গ্রাম থেকে শুরু। এটা এটা 1.5 গ্রাম থেকে শুরু।
আচ্ছা।
অনেকে একটু হালকা ওজনের মধ্যে জিনিস চায়, চওড়া হবে, তাদের জন্য খুবই ভালো জিনিস।
এই পলাগুলো শুরু হচ্ছে মাত্র 350 মিলি থেকে শুরু করে 500 মিলির মধ্যে পাবেন।
আচ্ছা।
মোটামুটি 4,500 থেকে মোটামুটি 4,500 5,000-এর মধ্যে আপনি পলাগুলো পেয়ে যাবেন। এক জোড়া পলা যে কোনো সাইজে আপনি যে কেউ অর্ডারও করতে চান অর্ডারও করতে পারবেন। বিভিন্ন কালারের মধ্যে পাবেন। এখানে লাল আছে, আপনি বিভিন্ন কালারের মধ্যে চাইলে বিভিন্ন কালারের মধ্যেও পাবেন।
কালার কাস্টমাইজেশন অ্যাভেলেবল, তাই
আচ্ছা।
হ্যাঁ,
তো?
6,000,
আচ্ছা, মাত্র
আপনি
6-7 হাজার টাকা থেকে শুরু।
4,500 থেকে স্টার্টিং।
4,500 থেকে শুরু, 4,500 থেকে আপনি 4,000 টাকার মধ্যে পাবেন। কেউ যদি চায় কাউকে গিফট করতে 4,500 টাকা 4,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা।
কাউকে যদি গিফট করতে চান আইসক্রিমগুলোর মধ্যে নিতে পারেন মাত্র 3,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 3,000 টাকাতে।
এইচওডি হলমার্ক যুক্ত, এইচওডি হলমার্ক যুক্ত।
আচ্ছা, একটা হাতে দিন।
আপনাকে যেই নিক, আমাদের জিএসটি কিন্তু মাস্ট, জিএসটি ছাড়া মাল হয় না আমাদের এখানে, জিএসটি দিয়ে নিতে হবে। আর পেপারটা ফলো করবেন, যেদিন যেই পেপারের রেট থাকবে সেদিন সেই রেটেই আপনাকে ধার্য হবে সেই দাম।
আচ্ছা।
পেপারটা আমরা ফলো করবেন, পেপার ফলো করে আসবেন, তাহলে আপনি সব জানতে পারবেন।
আচ্ছা।
1.5 গ্রামের মধ্যে হাতে ডিসপ্লে, মাত্র 1.5 গ্রাম, মেয়েদের 1.5 গ্রামের মধ্যে হাতে ডিসপ্লে। এটা হচ্ছে 6 গ্রাম।
6 গ্রাম।
আচ্ছা, এটা 6 গ্রাম।
আপনি কেউ যদি এটা যদি পারেন 4 গ্রামে করতে 4 গ্রাম হয়ে যাবে।
4, হ্যাঁ, এটা যদি এখন 6 গ্রাম আছে, যদি কেউ 4 গ্রামে করতে চায় এটা 4 গ্রামে হয়ে যাবে।
নেক্সট এবার কি দেখাচ্ছেন?
এগুলো হচ্ছে গলার ছিপ, এগুলো মোটামুটি 600 মিলি থেকে শুরু। পেপারে যা থাকবে সেইভাবে রেট হবে, প্রতিদিন পেপারে আলাদা রেট, আলাদা আলাদা দাম হবে। আজকে যা রেট বলছি কালকে নাও থাকতে পারে, ঠিক আছে। এই 600 মিলির থেকে শুরু, মোটামুটি আপনি 4,000 5,000 থেকে শুরু। এই যে এখন এই পাল হারগুলো খুব চলছে, এগুলো দিয়ে 1 গ্রাম 200 থেকে শুরু।
এগুলো কি আছে?
এগুলো মোটামুটি 9,500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এগুলোর মধ্যে যদি আপনি কোনো কালার চেঞ্জ করতে চান কালার পাবেন, এগুলো বিভিন্ন টাইপের আছে। 1.5 গ্রাম থেকে আপনি 1 গ্রাম 200 থেকে এগুলো পেয়ে যাবেন, 1 গ্রাম 200 থেকে এইসব নেকলেসগুলো পেয়ে যাবেন। এবার যে কালার চেঞ্জ করতে চান কালার পেয়ে যাবেন।
মানে এই টার্সেল,
9,500 টাকার থেকে মোটামুটি একবার শুরু পেয়ে যাবেন আপনি। 9,500 টাকাতে এই জিনিস পাবেন। আমাদের কাছে আরো ভর্তি আছে দোকানে। এখানে এইচওডি করা আছে, এই এসসি গোল্ড এইচওডি করা আছে। 2 গ্রামের নেকলেস, 2 গ্রাম,
এই নেকলেসটা মাত্র 2 গ্রাম।
মাত্র 2 গ্রাম।
2 গ্রাম।
বাহ।
এটা আছে 1 গ্রাম 200।
আর উপরেরটা?
ওপরটা আছে তোমাকে 900 মিলি, এটা আছে মাত্র 900 মিলিতে।
বাহ।
হ্যাঁ, শুরু।
এই গলার এই হারগুলো পাবেন মাত্র 1.5 গ্রাম, আর এগুলো পাবেন মাত্র 600 মিলি, মাত্র 600 মিলিতে পাবেন এগুলো। আর এগুলো পাবেন 1.5 গ্রাম থেকে শুরু। এখানে আরো আছে, দেখে নিন।
তো আছে মাত্র 1.5 গ্রাম।
1.5 গ্রাম।
হুম।
এগুলো মোটামুটি আপনি 11,000 টাকাতে পেয়ে যাবেন। 11,000 টাকা যদি নিয়ে আসেন সাথে করে আপনি মেয়ের গলা গয়না ভরে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
আমাদের এখানে প্যাকেজ দেওয়া হয়, 8 গ্রামে আপনি মেয়ের গয়না পেয়ে যাবেন পুরো প্যাকেজে 8 গ্রামের মধ্যে। মেয়ে থাকবে, মেয়ে গলার হার থাকবে, কানে দুল থাকবে, এক জোড়া সকেট চুড়ি থাকবে, এক জোড়া পলা থাকবে। 8 গ্রামের মধ্যে 10 গ্রামের মধ্যে আপনারা মেয়েদের বিয়ের সব সাজানোর জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা।
ছেলের এক পিস আংটি থাকবে।
এটা
এটা হচ্ছে লরি হার, এই তিনটে দিয়ে একটা, আর এটা হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা, পুরো সেট।
সিঙ্গেল তিন
আচ্ছা, তিন থাকের লহরি হার, তাই তো?
হ্যাঁ, তিন থাকে লরি হার।
থাক
এটা আছে মাত্র 2 গ্রাম, এটা আছে মাত্র 2 গ্রাম, আর এটা আছে মাত্র 2 গ্রাম।
ওজন। আচ্ছা।
কেউ কেউ চাইলে পুরোটাও নিতে পারে, কেউ চাইলে হাফও নিতে পারে।
বিশেষ ঘোষণা, আমাদের এখানে এক্সচেঞ্জ করলে কোনো সোনা বাদ যায় না। যা সোনা নিয়ে আসবেন সব সোনা এক্সচেঞ্জ হয়, কোনো সোনা বাদ হয় না, এক্সচেঞ্জে কোনো সোনা বাদ হয় না আমাদের এখানে। কোনো সোনা যদি নিয়ে আসেন আপনি নতুন সোনা নিয়ে যান, হলমার্ক এই ছুটি করা সোনা নিয়ে যান বাড়িতে। এই দুলগুলো দেখছেন ভ্যারাইটিস বিভিন্ন ডিজাইনের আছে। এই দুলগুলো পাবেন মাত্র আপনি 1 গ্রাম 200 থেকে শুরু, 1 গ্রাম 200 থেকে শুরু করে আপনি 1.5 গ্রাম 2 গ্রাম পর্যন্ত আপনি পেয়ে যাবেন। বড় আছে বলে আপনি ভাববেন যে ওগুলো ওজনগুলো অনেক বেশি বেশি, তা না, মাত্র 2 গ্রামের মধ্যে 1 গ্রাম 800-র মধ্যে আপনি পেয়ে যাবেন।
এটা।
1 গ্রাম 800। এই সব এই চটি করা আছে, আপনাকে কিন্তু সব জিএসটিতে নিতে হবে।
হুম।
পেপারে যেদিন যে রেট থাকবে সেই রেটে আপনাকে নিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, সব কটা
ভ্যারাইটিস মাত্র 1.5 গ্রাম, 1.5
ভ্যারাইটিস।
বাহ।
গ্রাম থেকে শুরু। এই যে এগুলো হচ্ছে পিঁজরা ঝুমকা বলে, পিঁজরা।
আচ্ছা।
প্রত্যেকটা মাল হলমার্ক করা আছে, এইচইউডি করা আছে। এইবার এই কান পাশা।
এই আশাগুলো যদি আপনি নিতে চান মোটামুটি 2 গ্রাম থেকে 2.5 গ্রামের মধ্যে পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো দেখেন এত বড় বড়, দেখতে বড়, কিন্তু জিনিসগুলো আপনি ভাবেন আপনি কানবালা পাবেন মাত্র 4 গ্রাম করে।
4 গ্রাম।
কানবালা 4 গ্রাম 3.5 গ্রামের মধ্যে আপনি কানবালা পেয়ে, বিয়ে কানবালা পেয়ে যাবেন। এখন মেয়েদের অ্যান্টিক চলছে, মেয়েরা খুব পছন্দ করছে, পছন্দের জিনিস মেয়েদের কান ভর্তি থাকবে, এখন এগুলো চলছে।
হ্যাঁ, বিয়েতে একটু কান ভরা থাকলে
হ্যাঁ
কান হ্যাঁ
ভাল লাগে।
এগুলো মোটামুটি যারা বিয়ের জন্য নেবেন তারা মোটামুটি 4 গ্রাম থেকে শুরু, 4 গ্রামের মধ্যে ভালো পাবেন।
বড়।
দেখছেন কানের টপগুলো মাত্র 240 মিনিট থেকে শুরু, আমাদের কাছে যা আছে 240 মিনিট থেকে শুরু, তারপর আস্তে আস্তে উঠবে। 240 মিনিট আজকে পেপারের দাম অনুযায়ী হচ্ছে 2400 টাকা। 2400 টাকার থেকে আপনি মোটামুটি আমার দোকান 2400 টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের এক 2400 টাকা কানের দুল এক জোড়া কাউকে গিফট করতে পারবেন অনায়াসে।
2400 টাকায় কানের দুল।
হলমার্ক, বারবার বলছি হলমার্ক যুক্ত, এখানে যা নেবেন সবই হলমার্ক, হলমার্ক ছাড়া আর কিছু হয় না এখানে। হলমার্কের মধ্যে পাবেন, কাউকে গিফট করতে পারবেন মাত্র 2400 টাকা আপনি এক জোড়া কানে দিতে পারবেন।
এটা একটা নতুনত্ব দেখলাম, এটা কি একটু দেখান।
এই দেখুন, এই একটা জিনিস দেখায় আপনাকে, নতুনত্ব ইউনিক জিনিস,
এইগুলো জোড়াগুলো চলে এসেছে,
হুম হুম।
সবাইকে দিতে পারবেন।
জোড়াগুলো, জোড়াগুলো।
এই দেখুন ইউনিক জিনিস,
এটা জোড়া আছে, সব জোড়ায় জোড়াই আছে।
হুম।
আচ্ছা, এগুলো সব জোড়া না?
বাহ!
হ্যাঁ হ্যাঁ, সব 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 জোড়া।
এটা গ্রাম কত?
এক জোড়া পাশা পাবেন।
ঠিক আছে।
এটা ওজন মাত্র 1 গ্রাম, মাত্র 1 গ্রাম।
বাহ!
আপনি মোটামুটি 7,500 টাকার মধ্যে এটা কাউকে দিতে পারবেন, নিজেও পরতে পারবেন, অফিসে যেতে পারবেন, কোনো পার্টিতে যেতে পারবেন। নতুনত্ব ইউনিক জিনিস, ইউনিক জিনিস আপনি পাবেন।
একদম নিউ ইউনিক ডিজাইন।
নিউবর্ন বেবিদের জন্য আরো বেটার হবে হয়তো এটা।
আপনি এটা সেট লকেটও করতে পারবেন,
বাহ!
আপনি যদি পারেন অন্য কিছু করবেন।
মানে ওই অন্নপ্রাশনে গিফট করার জন্য।
হ্যাঁ, আপনি এটা যে যদি হার বানাতে চান হারও বানাতে পারবেন, যদি পছন্দ হয় লেটেস্ট একদম দিতে পারবেন, যে কোনো লোককে দিতে পারবেন।
হুম হুম হুম। হুম হুম।
মাত্র 1 গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন জোড়া। এই মেয়েরা উপরে কানে পরে, ছোটো ছোটো উপরে কানে, এগুলো আপনি মোটামুটি 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন। 2200 টাকা এক জোড়া কানে পেয়ে যাবেন 2200 টাকা।
বাহ!
এখন মেয়েরা খুব চলছে, ট্রেন্ড চলছে এখন এগুলো উপরে কানে পরার জন্য এখন চলছে মেয়েরা। আর বাচ্চা বাচ্চা মেয়েদের দিতে পারেন, বাচ্চা অন্নপ্রাশনে দিতে পারেন, জন্মদিনে দিতে পারেন। দেখেন ছোট্ট ছোট্ট এখন পাশা এখন চলছে।
হুম,
এই কানের বালিগুলো দিতে পারেন, ছোটো কানের দুল দিতে পারেন। বিভিন্ন টাইপের চলছে এখন, সব ধরনের আমাদের কাছে পাবেন, সব বুড়োর থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত সব পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা নতুন ট্রেন্ড, তাই তো?
ট্রেন চলছে নোলক, সব মেয়েদের এখন নোলক পরে।
300 মিলি।
300 মিলির মধ্যে।
মোটামুটি আপনি 2200 টাকা থেকে শুরু আপনি পেয়ে যাবেন এই নোলক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ, বেশ সুন্দর। হুম।
আমাদের এখানে ডায়মন্ডের নোসপিনের ব্যবস্থা আছে, এই ছোটো ছোটো ইডি এবং মোটামুটি 800 টাকার থেকে শুরু এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের কাছে হিরে নাকচাবি পাবেন, হিরে আংটি।
আমাদের কাছে
যদি আসতে হালকার মধ্যে যদি চান, আমাদের কাছে 4000 টাকা 5000 টাকা থেকে শুরু করে আপনি হিরে নাকচাবি পাবেন। আপনি যদি হিরের আংটি নিতে চান, আমাদের কাছে মোটামুটি 15,000 টাকাতে শুরু করে মোটামুটি আপনি একটু উঠুন, মোটামুটি 22,000 টাকার মধ্যে 20,000 টাকার মধ্যে আপনি আমাদের কাছে হিরের আংটি পাবেন। আজকে সবচেয়ে বড় চমক গরিবের জন্য। আমরা গরিবের লোক, গরিবের কথা ভাবি, গরিবের কথা ভেবে আমাদের দোকানে আজ প্রতিষ্ঠিত করেছিলাম, ঠিক আছে। এই নেকলেসটি দেখছেন মাত্র 3 গ্রাম, গলা ভর্তি মাত্র 3 গ্রাম নেকলেস,
বাহ! মাত্র 3 গ্রামের।
মাত্র 3 গ্রামে আপনি গলা ভর্তি নেকলেসটা পাবেন,
বাহ! এখানে রাখুন, রেখে দিন, দেখাচ্ছি। মাত্র 3 গ্রাম।
মাত্র 3 গ্রাম।
বাহ
আচ্ছা, এটি দেখছেন, এটি হচ্ছে মাত্র 1.5 গ্রাম, মাত্র 1.5 গ্রাম গলার চিক,
বাহ
ঠিক আছে। এই যে এটা দেখছেন মাত্র 2.5 গ্রাম। গরিবের কথা ভেবে এসব করা হয়। আমরা গরিব মানুষ, গরিবের কথা ভাবি, আমরা বড়লোকের কথা ভাবি না।
বাহ!
বড়লোকরা সবসময় সব কিছু কিনতে পারবে, গরিবরা কিনতে পারে না। গরিবের কথা ভেবে আমরা এত কিছু বানাই।
মাত্র 2.5 গ্রাম।
মাত্র 2.5 গ্রামের থেকে এগুলো পাবেন।
বাহ! এক।
এই একটা পাবেন আপনি চিক মাত্র 3 গ্রাম,
বাহ।
সব এইচইউডি করা, কিন্তু বারবার বলছি সবাইকে এইচইউডি করা, আপনাকে জিএসটিতে নিতে হবে। যা কিছু নেবেন সব জিএসটি। পেপার যা দাম থাকবে সেই দাম দিয়ে আপনাকে কিনতে হবে মাত্র 3 গ্রাম।
বাহ।
ঠিক আচ্ছা, এই একটা দেখছেন কুলোর মধ্যে তালা দিয়ে বানানো, এইটা 3 গ্রাম, এটা 3 গ্রাম। কুলোর উপরে এটা তৈরি করা হয়েছে। ডিজাইন আপনাকে মাত্র 3 গ্রামের দাম দিতে হবে। এগুলো নিতে গেলে আপনাকে 3 গ্রাম দিয়ে কিনতে হবে।
বাহ।
চমক মাত্র 3.5 গ্রাম, চমক উপর চমক থাকবে, মাত্র 3.5 গ্রাম, গলা ভর্তি হার।
বাহ। ওখানে রাখুন। হুম।
এটা দেখছেন মাত্র 3 গ্রাম, 3.5 গ্রামের মধ্যে নেকলেসটা 3.5 গ্রাম, মাত্র 3.5 গ্রাম।
মাত্র 3 গ্রাম। বাহ।
ফেক ভাববেন না, একবার ভিজিট করুন আমাদের সাথে, একবার কমসে কম আসুন আমাদের দোকানে, একবার দেখে যান। কেনার জন্য অনুরোধ রইল, শুধু দেখার জন্য অনুরোধ রইল। 200, 2 গ্রাম 200।
2 গ্রাম 200। বাহ।
এটা দেখছেন 4 গ্রাম, এটা হচ্ছে 4 গ্রামের নেকলেস, গলা ভর্তি নেকলেস 4 গ্রাম।
হুম। হুম। এছাড়াও যদি কেউ ভারী চায় তো পেয়ে যাবে।
ভারী চাইলে তো আপনি পাবেনই, হালকা কথা ভেবে আমরা তৈরি করি।
হুম।
এবার আমি যদি হালকা পাই নিশ্চয় ভারীটা বানাতে পারবো, এগুলো মাথায় রাখবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর এই হারটা দেখুন
এটা ওয়েডিং পারপাস।
মাত্র 16 গ্রাম, মাত্র 16 গ্রাম,
বাহ, এটা 16 গ্রাম।
মাত্র 16 গ্রামে তৈরি হয়েছে হারটা।
বাহ।
এই বিয়েতে দিতে পারেন, জন্মদিনে দিতে পারেন, বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে এটা সবসময় পরবেন, আপনাকে নিজেকে রাজরানীর মতো মনে হবে। সেইভাবে করা আছে, সেইভাবে লুক দেওয়া আছে হারটার মধ্যে।
আমার হাত একেবারে ভরে গেল। আচ্ছা, ছেলেদের আংটি।
এই ছেলেদের আংটিগুলো মাত্র 1.5 গ্রাম থেকে শুরু।
আচ্ছা,
1.5 গ্রামের মধ্যে আপনি আংটি পেয়ে যাবেন। যদি 1 গ্রামের চান 1 গ্রামে পেয়ে যাবেন বড়দের আংটি।
কোনটা?
এগুলো যেগুলো 1 গ্রামের মধ্যে আপনি বড়দের আংটি পেয়ে যাবেন। 1 গ্রামের মধ্যে আপনি বড়দের আংটি পেয়ে যাবেন।
বাহ। বড়দের আংটি, বড়দের বা ছেলেদের এক গ্রামের আংটি।
বড়দের আংটি মাত্র 1 গ্রাম, 1 গ্রাম, 1 গ্রাম থেকে শুরু করে 1.5 গ্রাম আপনি পেয়ে যাবেন।
বাহ।
আবার আপনি যদি এই ধরনের যদি রাজাদের আংটি চান মাত্র 3 গ্রাম করে পেয়ে যাবেন, মাত্র 3 গ্রাম। এই যদি রাজাদের আংটি চান হাত ভরা, আপনি 3 গ্রামের মধ্যে পেয়ে যাবেন এগুলো। আপনি মোটামুটি সব ফেসিলিটি পাবেন। এবং যদি আপনি বাড়াতে চান, কমাতে চান, সব ব্যবস্থা আছে। অবশ্যই আসবেন, একবার ভিজিট করবেন।
এখানে দোকানটা আছে, কেউ আপনাকে ফেরাবে না, সবাই মোটামুটি চেনে, সবাই জানে, সবাই আপনাকে সঠিক ঠিকানাটা দেবে।
এসি।
আমাদের এখানে প্রতিদিন জ্যোতিষে করে স্বনামধন্য জ্যোতিষীরা আছে, হ্যাঁ, তাদের সঙ্গে ভিজিট করবেন। ভিজিট করার পর যদি আপনার সঙ্গে যদি না মেলে, কথাবার্তা না মেলে, সব কিছু যদি না মেলে, আপনি আমাকে পয়সা দেবেন না, ফেক বলে আপনি আমাকে বলবেন, কিন্তু তা না, কিন্তু আসবেন একটু আমাদের এখানে যদি আসেন অবশ্যই নামটা লেখাবেন, কেন সবসময় ভিড় থাকে, আবার পরে বলবেন যুক্ত, আপনি বলবেন নাম চলে যাবো, একটু নামটা লিখে বুক করে নেবেন, ব্যাস। একটু আপনার কাছে রিকোয়েস্ট। প্রতিদিন আমাদের জ্যোতিষী চেম্বার খোলা থাকে, আমাদের এখানে আসল গ্রহরত্ন সব পাওয়া যায়, সার্টিফিকেট করা থাকে। আপনি যদি কোথাও টেস্টিং করতে পারেন, কোনো ল্যাবে যদি করাতে পারেন আলাদাভাবে, সেটা আপনার ব্যাপার, আপনি করিয়ে নেবেন। যদি আপনি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে কিংবা যদি গ্রহরত্ন যদি কোনো ফেক থাকে, আপনি আমাদের কাছে আসবেন, পুরো টাকাটা আপনাকে ফেরত দিয়ে দেবো। যদি দেখাতে পারেন না আমাদের কাছে ফেক, পুরো টাকাটা আপনি পেয়ে যাবেন।
মানে এইগুলো আপনাদের এক্সট্রা ফেসিলিটিস, তাই তো?
এই যে ফেসিলিটি, কোনো পয়সা দিতে লাগবে না আমাদের। আর আপনার যদি কোনো সমস্যা, যে কোনো সমস্যা, বাচ্চার সমস্যা, বিয়ের সমস্যা, ওকালতির সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে আসবে, সমাধান নিয়ে আপনি বাইরে যাবেন, আস্তে আস্তে বাইরে যাবেন। আপনার কাছে স্ক্রিন নাম্বার ফোন করবেন 9830944473, এই নাম্বারে ফোন করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা ঠিক আছে,
কোন জ্যোতিষীকে দেখাতে চান, যে কোনো দিন শনি থেকে রবিবার পর্যন্ত খোলা, একবার সকাল নামটা লিখিয়ে দেবেন, বিকেলে এসে আপনি ভিজিট করবেন, ব্যাস। Thank you.
ধন্যবাদ।